আজ আমি আপনাদের বলবো, হঠাৎ দাঁতের যন্ত্রণা শুরু হলে আপনার রান্নাঘরে থাকা এই জিনিসটি মাত্র একবার ব্যবহার করে দেখুন। এই সাধারণ জিনিসটির এমনই গুণ যা একদম মুহূর্তের মধ্যেই অসহ্য দাঁতের যন্ত্রণা পর্যন্ত কমে যাবে। সব ঠিকঠাক ছিল, চারিদিকের পরিবেশ ছিল রঙিন, তবে হঠাৎ করেই শুরু হলো দাঁতের অসহ্য যন্ত্রণা। তারপর সব কিছু গেল বদলে। ব্যথা মুক্তির উপায় পাওয়া যাচ্ছে না, খাওয়া তো দূরের কথা, কথা বলতেও কষ্ট হচ্ছে, বসছে না কাজে মন, ঘুম নেই, না খাওয়া নেই, সবসময় দাঁত নিয়েই হুলুস তুলুস। এমন অবস্থায় ঔষধ দোকান থেকে কিনে আনা হলো পেনকিলার। সেই পেনকিলার খেয়ে সঙ্গে সঙ্গেই কিছুটা ব্যথা গেল কমে, তবে সেটা কয়েক ঘন্টার জন্য। তারপর আবার শুরু হলো ধীরে ধীরে দাঁতের যন্ত্রণা। প্রথমে অল্প অল্প হলেও কিছুক্ষণ পর পুনরায় আবার আগের মতন অসহ্য যন্ত্রণা শুরু হয়ে গেল। আসলে অনেক সময় দাঁতে হয়ে যায় গর্ত। এই গর্ত যখন দাঁতের অন্দর পর্যন্ত পৌঁছে যায় তখন ব্যথা শুরু হয়। এছাড়াও দাঁতে ব্যাকটেরিয়া ইনফেকশন, ক্যালসিয়ামের ঘাটতি থাকলেও এই সমস্যা হতে পারে। অনেক সময় আবার ঠান্ডা সর্দির কারণেও দাঁতের ব্যথা বা যন্ত্রণা হতে দেখা যায়। যাই হোক, চলুন এবার ঝটপট দেখে নিই কি এমন রান্নাঘরে থাকা জিনিস যেটির ব্যবহারে একদম মুহূর্তের মধ্যেই অসহ্য দাঁতের যন্ত্রণা পর্যন্ত কমে যাবে। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে লবঙ্গ। আশা করি লবঙ্গ নামক রান্নার মশলাটি সবারই রান্নাঘরেই পাওয়া যাবে। এরপর এখানে লাগবে গোলমরিচ, এটিও আমাদের সবার রান্নাঘরেই থাকে। এবারে এই জিনিসগুলিকে একটি হামাল দিস্তায় করে যতটা সম্ভব মিহিভাবে গুঁড়ো করে নেব। এরপর এর সাথে দিতে হবে পরিমাণ মতন খুবই সামান্য একটু জল। এবারে এই সবকটি জিনিসকে একে অপরের সাথে বেশ ভালো করে মাখিয়ে নেব। এখন এখানে নিমিষের মধ্যেই অসহ্য দাঁতের যন্ত্রণা থেকে মুক্তির উপায়টি সম্পূর্ণই রেডি।
এবার এটিকে নিয়ে চেপে ধরুন দাঁতের সেই স্থানে যেখানে যন্ত্রণা হচ্ছে। এটি দাঁতের মধ্যে চেপে ধরার সাথে সাথেই দেখবেন ধীরে ধীরে দাঁতের যন্ত্রণা কমতে শুরু করছে। এইভাবে দুই থেকে তিন মিনিট দাঁতের মধ্যে চেপে ধরে রাখবেন। তারপর যখন সম্পূর্ণ ব্যথা কমে যাবে তখন ওটিকে ফেলে দেবেন এবং দাঁতের যন্ত্রণা কমে যাওয়া সত্ত্বেও পরপর দিন কতক এটি ব্যবহার করে যাবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।